শবে বরাতের বৈশিষ্ট্য হল এর শুরু এবং শেষ একই রকম, অর্থাৎ সারা বছর আল্লাহ তাআলার রাতের এক তৃতীয়াংশ অতিবাহিত হলে প্রথম আকাশে অবতরণ করে ঘোষণা করতে থাকেন, আলা মিন মুস্তাগফিরি ফাআগফির লা, কোনো ক্ষমা প্রার্থনাকারী আছে কি? আমি তাকে ক্ষমা করে দেব। আছে কোনো? আর আজকের রাতের বৈশিষ্ট্য হলো এ রাত্রে সূর্যাস্তের সাথে সাথে তিনি প্রথম আসমানে আত্মপ্রকাশ করে ঘোষণা করতে থাকেন, আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির লা, আলা মিন মুস্তারজিকিন ফাআরযুকু, আলা মিন মুবতালান ফাউহাফি, আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলাআল ফাজর। আল্লাহ তাআলা ইরশাদ করতে থাকেন, আছে কোনো ক্ষমা প্রার্থনাকারী, আমি তাকে ক্ষমা করে দেব। আছে কোনো রিজিক প্রার্থনাকারী, আমি তার রিজিকের ব্যবস্থা করে দেব। আছে কোনো বিপদগ্রস্ত, আমি তাকে বিপদমুক্ত করে দেব। এভাবে অন্যান্য বিষয়েও প্রার্থনার আহ্বান জানান। এ ঘোষণা বা আহ্বান ফজর পর্যন্ত চলতে থাকে। সুতরাং আজকের রাতের প্রতিটি মুহূর্তই অত্যন্ত মূল্যবান। অন্য রাতে তাহাজ্জুদের সময় যেমন গুরুত্বপূর্ণ, আজকে মাগরিব থেকে সারা রাত এইরকম গুরুত্ব বহন করে। অতএব আজকের রাত ঘোরাফেরা আর বাজে আড্ডায় সময় কাটাবার নয়, বরং ইবাদত বন্দিগি, কান্নাকাটি, তওবা ও ইস্তেগফারের রাত। শবেবরাত প্রকাশের হিকমত কি? শবে কদর ফজিলতের রাত, তবে শবেবরাত ফজিলতের রাত। শবে কদরকে গোপন রাখা হয়েছে আর শবে বারাআতকে প্রকাশ করে দেওয়া হয়েছে। এর কারণ কি? কারণ হলো শবে কদরে আল্লাহ তাআলা রহমত নাজিল করেন, ক্ষমা করেন, জাহান্নাম থেকে মুক্তি দেন। এখন এমন রাতটি যদি প্রকাশ করা হয়, তাহলে মানুষ আমল ছেড়ে দিয়ে সারা বছর ওই রাতের অপেক্ষায় বসে থাকত। অথচ দেখা গেল যে তার হায়াত যে পর্যন্ত পৌঁছালো না, তাই শবে কদরকে গোপন রাখা হয়েছে। আর শবে বারাআত হলো রুজি বন্টনের রাত, জীবন মৃত্যুর ফয়সালার রাত, উন্নতি ও অবনতি লাভ করার রাত। তাই এ রাতকে প্রকাশ করে দেওয়া হয়েছে, যাতে যে যা চায় আল্লাহর কাছ থেকে ফয়সালা করিয়ে নিতে পারে। দুনিয়ার মানুষ অপরাধীকে খোঁজ করে শাস্তি দেওয়ার জন্য। অপরাধীকে শাস্তি দিলে মনের মাঝে স্বস্তি আসে, শান্তি এসে যায়। আর আমাদের জীবন উৎসর্গিত হোক সেই মহিমাময় আল্লাহর জন্য, যিনি অপরাধীকে খোঁজ করেন ক্ষমা করে দেওয়ার জন্য। মানুষ অপরাধীকে শাস্তি দিয়ে শান্তি পায়, আর তিনি অপরাধীকে ক্ষমা করে শান্তি পান।
শবে বরাতের রাত্রে আমাদের করণীয় কি? শবেবরাতের রাত্রে আমাদের করণীয় হলো।